হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমি দেখাবো লতা হার্বাল স্পট আউট ক্রিম নিয়ে। এটা হচ্ছে লতা হার্বালের নতুন একটা ক্রিম। এটা কতটা কার্যকর, ত্বকের জন্য কতটুকু নিরাপদ সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এটার প্যাকেজিং সম্পর্কে বলি। এই ক্রিমটা হচ্ছে পিঙ্ক কালারের একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে আসে, আর ভিতরেও একটা ছোট একটা কন্টেইনার থাকে পিঙ্ক কালারের, এবং এটা হচ্ছে বারো গ্রামের একটি ক্রিম। এই ক্রিমটা হচ্ছে সাধারণত দাগ, কালো দাগ, স্পট, ব্রণের কালো দাগ সেগুলো কমাতে সাহায্য করে। প্যাকেটে গোলাপি রঙের স্পট আউট ক্রিম নামে বিক্রি করা হচ্ছে, আর এটার দাম হচ্ছে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। এটার উপাদান সম্পর্কে এখন বলি। প্রোডাক্টটা হার্বাল লেখা হলেও এর উপাদান কিন্তু স্পষ্টভাবে প্রকাশিত নয়, অর্থাৎ কোন ধরনের কেমিক্যাল বা হার্বাল উপাদান এখানে ব্যবহার করা হয়েছে তা নিশ্চিতভাবে বলতে পারছি না। এই কারণে সব ধরনের ত্বকের জন্য এটা নিরাপদ নয়। প্যাকেটের গায়ে কিছু হার্বাল উপাদানের নাম লেখা থাকলেও এই ক্রিমটা ব্যবহার করে কিন্তু অনেকের স্কিন ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং প্রবলেম হয়েছে। তো সেই জন্য এই ক্রিমের মধ্যে যে কেমিক্যাল রয়েছে, ক্ষতিকর কেমিক্যাল রয়েছে, সেটা কিন্তু স্বাভাবিক। অনেকেই ভাবেন হার্বাল মানেই সবসময় নিরাপদ, কিন্তু অনেক হার্বাল ক্রিম রয়েছে যা সেন্সিটিভ স্কিনটাকে আরও অনেক বেশি সেন্সিটিভ করে ফেলতে পারে এবং স্কিনে অনেক সমস্যা করতে পারে, লাল ভাব, জ্বালা, ব্রণ বৃদ্ধি করতে পারে, এরকম অনেক কিছু করে। যদি ব্যবহার করতে চান তাহলে রাতে মুখ ভালোভাবে ধুয়ে নেবেন, এরপর সামান্য ক্রিম নিয়ে দাগযুক্ত জায়গায় লাগাবেন, হালকাভাবে মাখবেন। নিয়মিত ব্যবহার করলে মানুষের ক্ষেত্রে হালকা পরিবর্তন দেখা দিতে পারে, যেমনটা দাগ কিছুটা হালকা হয়, সেটা শুধু দাগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, বাট ধবধবে ফর্সা করার ক্ষেত্রে আপনারা যদি এটাকে ব্যবহার করে থাকেন আপনার পুরো স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। তবে মনে রাখবেন এটি সবসময় কাজ করবে না এবং এর কার্যকারিতা সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ক্রিমে ব্যবহারের আগে কিছু সতর্কতা জানা জরুরি। সংবেদনশীল ত্বকে লাল ভাব, জ্বালা ভাব হতে পারে, সূর্যের আলোতে সংবেদনশীল হয়ে যেতে পারে, তাই দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করুন। আর যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা কিন্তু ব্যবহার করার আগে ভেবেচিন্তে তারপরে ব্যবহার করবেন, কারণ এটা আপনাদের জন্য একদমই সেফ না। প্যাচ টেস্ট করে তারপরে হচ্ছে ব্যবহার করবেন যদি ব্যবহার করে থাকেন। যদি আপনার ত্বক সংবেদনশীল হয় তাহলে দাগের জন্য নিরাপদ বিকল্প যেমন niacinamide, vitamin C, azelaic acid, হালকা রেটিনল এই ধরনের ক্রিম ব্যবহার করতে পারেন। এগুলো আপনাদের স্কিনের ক্ষেত্রে অনেকাংশেই নিরাপদ হয়ে থাকে। লতা হার্বাল স্পট আউট ক্রিম কিছু মানুষের জন্য কাজ করতে পারে, কিন্তু এটি সব ধরনের ত্বকের জন্য নিরাপদ নয়। উপাদান স্পষ্ট না থাকার কারণে এখানে অনেক ধরনের কেমিক্যাল বা অনেক ধরনের খারাপ উপাদান থাকতে পারে, যা হচ্ছে আপনার স্কিনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া হলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করা বন্ধ করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।